আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বিভিন্ন রাজনৈতিক দলের উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ডের প্রভাবে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। মৃত্যুর কারণে সংসদ সদস্য পদ শূন্য হবে এটি সংবিধানে দেখিনি। এরপর জানিয়ে দেব বেপরোয়াভাবে সম্পদ অর্জন করেছেন বেনজির। এদিকে বিএনপি এলে আওয়ামী লীগ ভারতে পালাবে বলেছেন গয়েশ্বর। আরও জানিয়ে দিব রাতেই ঢাকাসহ ১২ অঞ্চলে তীব্র ঝড় বৃষ্টির আভাস। সর্বশেষ জানিয়ে দেব আওয়ামী লীগ দেশে বিদেশে প্রত্যাখ্যাত হয়েছে বলেছেন সালাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। মৃত্যুর কারণে সংসদ সদস্য পদ শূন্য হবে এটি সংবিধানে দেখিনি। নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর বলেছেন, মৃত্যুজনিত কারণে সংসদ সদস্য পদ শূন্য হবে এটি আমি এ পর্যন্ত সংবিধানে দেখিনি। সোমবার ৩ জুন আগারগাঁওয়ের নির্বাচন কমিশন ভবনে নিজ কার্যালয়ে সাংবাদিকদের তিনি একথা বলেন। একজন সংসদ সদস্যের যদি সাধারণ মৃত্যু কিংবা অস্বাভাবিক মৃত্যু ঘটে তাহলে সেই ক্ষেত্রে ওই আসনে কি হবে, এটি সংবিধানের কোথাও উল্লেখ করা আছে কিনা প্রশ্নের জবাবে ইসি বলেন, সংবিধানের ৬৬ বা ৬৭ অনুচ্ছেদে এ বিষয়ে আমরা কোনো কিছু উল্লেখ দেখিনি। মৃত্যুজনিত কারণে সংসদ সদস্য পদ শূন্য হবে এটি আমি এ পর্যন্ত সংবিধানে দেখিনি। সাধারণত এটি ধরে নেওয়া হয় যদি সংসদ সদস্য মৃত্যুবরণ করেন তার পক্ষে তো আর সংসদে আসা সম্ভব নয়, এটি ধরে নিয়েই আসনটি শূন্য ঘোষণা করা হয় এবং আমাদেরকে যখন জানানো হয় আমরা সংবিধানের ১২৩ অনুচ্ছেদ অনুযায়ী নির্বাচন করি। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার সম্প্রতি কলকাতায় খুন হয়েছেন বলে খবর প্রকাশ হয়েছে। এক্ষেত্রে ওই আসনের কি হবে প্রশ্নের জবাবে তিনি বলেন, স্বাভাবিক বা অপমৃত্যু যাই হোক না কেন এটা হলো সংসদের দায়িত্ব। স্পিকার যখন মৃত্যু সনদ পাবেন তখন সংসদ আসনটি শূন্য ঘোষণা করবেন। শূন্য ঘোষণা করলে গেজেট আমাদের কাছে পাঠিয়ে দেবেন, এরপরে আমরা নির্বাচনের ব্যবস্থা করব। বেপরোয়াভাবে সম্পদ অর্জন করেছেন বেনজির। নামের প্রতি এমন সম্মান বোধহয় এর আগে আর কাউ দেখাতে পারেনি। বেনজির মানে নজিরবিহীন। হ্যাঁ, পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের কথাই বলা হচ্ছে। শুধু সম্পদ অর্জনের ক্ষেত্রেই নয়, দেশ ত্যাগের ক্ষেত্রেও তিনি বেনজির। পত্রিকার পাতা আর টেলিভিশনে প্রতিদিনই নতুন নতুন সম্পদের খবর উঠে আসছে পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদের।
বন, পাহাড়, সমুদ্র কোথায় নেই তার সম্পদ। এ পর্যন্ত শুধু তার ৬২১ বিঘা জমি জব্দ করা হয়েছে। কালই তা বেড়ে হাজার বিঘার খবরে পরিণত হলেও অবাক হবে না মানুষ। একজন মানুষের কয়টি অ্যাকাউন্ট থাকতে পারে? বেনজির আহমেদের ৩৮টি অ্যাকাউন্ট জব্দই হয়েছে। আরও যে নেই নামে বেনামে, তাই বা বলবে কে? এত বিপুল সম্পদ গড়ে যদিও তিনি এখন লাপাত্তা। পুলিশের সদস্যের তিনি হিম্মতওয়ালা হওয়ার পরামর্শ দিতেন, মাটির গভীর থেকে দুর্নীতিবাজদের তুলে আনার হুঙ্কার দিতেন। তিনিই কিনা চুপিসারে দেশ ছেড়েছেন, মানা যায়? বেনজির দেশ ছেড়ে চলে যাওয়ার পর কেবল নড়েচড়েই বসেননি, রীতিমতো হম্বিতম্বি শুরু করেছে দুর্নীতি দমন কমিশন সহ সরকারও। দুদক আগামী ৬ জুন তলব করেছে বেনজির আহমেদকে। সেদিন তিনি দুদকে হাজির হচ্ছেন না তা অনেকটাই নিশ্চিত। তারপরও সেদিন পর্যন্ত সবার চোখ থাকবে দুদকের দিকেই, থাকবে সব আয়োজন যদি তিনি আসেন। বিএনপি এলে আওয়ামী লীগ ভারতে পালাবে বলেছেন গয়েশ্বর। বিএনপি ক্ষমতা এলে আওয়ামী লীগ ভারতে পালাবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। সোমবার ৩ জুন বিএনপি নেতা ইশরাক হোসেনের মুক্তির দাবিতে রাজধানীর নয়াপল্টনে দলটির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মহানগর দক্ষিণ ছাত্রদল আয়োজিত এক মানববন্ধনে এ মন্তব্য করেন তিনি। গয়েশ্বর বলেন, বিএনপির মূল লক্ষ্য এই সরকারকে সরানো। একবার আওয়ামী লীগ ভারতে পালিয়েছিল, আবারও পালাবে। দেশের মানুষ কিছু না বললেও পালাবে। কথায় আছে, বনের বাগে না খেলেও মনের বাগে খায়। তিনি বলেন, দুর্নীতিতে চ্যাম্পিয়ন সরকার ভর্তুকির নামে জ্বালানি তেল, গ্যাস, বিদ্যুতের দাম বাড়িয়েছে। সঙ্গে রয়েছে আওয়ামী লীগের চাঁদাবাজি। এসবের প্রভাবও পড়েছে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দামের ওপর। মানুষের কি কষ্ট, আর এই সরকার অর্থের অপচয় করে এক এক সময় এক একটা ঘটনা ঘটায়। পুলিশ আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় রেখেছে বলে মন্তব্য করেছেন গয়েশ্বর এবং বলেছেন, এখন জনপ্রতিনিধি নির্বাচিত করে পুলিশ ও কিছু এজেন্সি, এটা কি তাদের কাজ? এদের কাজ কি গুমে সহযোগিতা করা, আসামিকে সীমান্ত পার করে দেওয়া? এখন খবরের কাগজ খুললে বেনজির ও ভারতে খুন হওয়া সংসদ সদস্য আনারের খবর। আনার স্বর্ণ পাচারের সঙ্গে যদি জড়িত থাকলে সেই বিচারও জনসম্মুখে হওয়া উচিত। ভারতের কারা এই অবৈধ ব্যবসার সঙ্গে জড়িত সেটাও বের করা উচিত। রাতেই ঢাকাসহ ১২ অঞ্চলে তীব্র ঝড় বৃষ্টির আভাস। রাতেই ঢাকাসহ দেশের ১২ অঞ্চলে তীব্র ঝড়ের আশঙ্কা করা হচ্ছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এ সময় বজ্রসহ বৃষ্টি হতে পারে। সোমবার ৩ জুন দুপুর ২:৩০ থেকে দিবাগত রাত ১টার মধ্যে দেশের অভ্যন্তরীণ নদীবন্দরের জন্য দেওয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। আবহাওয়াবিদ হাফিজুর রহমানের সই করা আলাদা সতর্কবার্তায় বলা হয়েছে, আজ দুপুর ২:৩০ থেকে দিবাগত রাত ১টা পর্যন্ত ঢাকা, ফরিদপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলের ওপর দিয়ে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ী দমকা হাওয়া বয়ে যেতে পারে। একই সঙ্গে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে ১ নম্বর সতর্কতা সংকেত দেখানো হয়েছে বলেও সতর্কবার্তায় বলা হয়েছে। এদিকে আবহাওয়ার এক সতর্কবার্তায় বলা হয়েছে, সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে ময়মনসিংহ ও সিলেট বিভাগে আজ সন্ধ্যা থেকে পরবর্তী বৃহস্পতিবার ৬ জুন সন্ধ্যা পর্যন্ত ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। আওয়ামী লীগ দেশে বিদেশে প্রত্যাখ্যাত হয়েছে বলেছেন সালাম। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম বলেছেন, বিএনপি ঠেকাতে গিয়ে রাজনৈতিকভাবে ধ্বংস করতে গিয়ে আওয়ামী লীগই শেষ হয়ে যাচ্ছে। বিএনপি সহ গণতন্ত্রকামী জনতার ওপর যে অত্যাচার চালিয়েছে তার জন্য আওয়ামী লীগ দেশে বিদেশে প্রত্যাখ্যাত হয়েছে। তিনি বলেন, বিএনপি যাতে ক্ষমতায় না আসতে পারে সেজন্য তারা অবাধ ও সুষ্ঠু নির্বাচন দিচ্ছে না। এতে বিএনপির কোনো ক্ষতি হয়নি, ক্ষতি হয়েছে আওয়ামী লীগের। মানুষ এ সরকারকে ভোটচোর সরকার বলে। সোমবার রাজধানীর গেন্ডারিয়া থানার ৪০ ও ৪৫ নং ওয়ার্ড বিএনপি আয়োজিত প্রয়াত রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জিয়াউর রহমানের ৪৩তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে মিলাদ মাহফিল ও দুস্থদের মাঝে খাবার বিতরণ কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্য দেন আব্দুস সালাম।